Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। Proceedings of the National Academy of Science জার্নালে প্রকাশিত একটা নতুন গবেষণায় সামনে এসেছে, মানুষের বর্জ্য সাধারণত ফ্লাশে ফেলে দেওয়া হয়, কিন্তু টয়লেটে যাওয়ার পরিবর্তে এটি গ্রহকে সাহায্য করতে পারে এবং বিশ্বব্যাপী সারের ঘাটতিও পূরণ করতে পারে। সমাধান হলো সরাসরি খেতে মানুষের মলমূত্র ছড়িয়ে দেওয়া নয়, বরং তা থেকে বায়োচার নামক কাঠকয়লার মতো পদার্থ তৈরি করা। আর এটি তৈরি হয় জৈব বস্তুপুঞ্জ, যেমন নর্দমা, কম অক্সিজেনযুক্ত পরিবেশে উচ্চ তাপমাত্রায় গরম করে। এই স্থিতিশীল কার্বন মাটিতে যোগ করা যেতে পারে, যাতে জল এবং পুষ্টি ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি করে মাটির গুণমান উন্নত করা যায়। বর্তমানে বিশ্বব্যাপী সারের ঘাটতির মুখোমুখি হচ্ছে আমরা, মূলত সরবরাহ শৃঙ্খলে ব্যাঘাত এবং ক্রমবর্ধমান জ্বালানি খরচের কারণে। এর ফলে খাদ্যের দাম বৃদ্ধি এবং খাদ্য নিরাপত্তার জন্য একটা হুমকিও সামনে আসছে। একটা গবেষণায় দাবি করা হয়েছে যে কঠিন মানুষের মলমূত্র থেকে তৈরি বায়োচার প্রতি বিশ্বজুড়ে ব্যবহৃত ফসফরাসের সাত শতাংশ পর্যন্ত সরবরাহ করতে পারে এবং বর্তমান প্রক্রিয়াটি কঠিন বর্জ্যের জন্য হলেও প্রস্রাব থেকে পুষ্টি যোগ করা যেতে পারে, যা বার্ষিক ফসফরাস প্রয়োগের দ্বিগুণেরও বেশি হবে গবেষণা অনুসারে। অন্যান্য গবেষণাপত্রের একটা মেটা বিশ্লেষণ, এই গবেষণায় আরও দেখা গেছে যে বায়োচারের দীর্ঘমেয়াদী ব্যবহার উল্লেখযোগ্য এবং স্থায়ী সুবিধা প্রদান করবে। চার বা তার বেশি বছর ধরে প্রয়োগ করা হলে এটি গ্রিনহাউস গ্যাস নির্গমন হ্রাস রেকর্ড করেছে, যেমন মিথেন নির্গমন তেরো দশমিক পাঁচ শতাংশ এবং নাইট্রাস অক্সাইড নির্গমন একুশ শতাংশ হ্রাস পেয়েছে। জৈব কার্বনের পরিমাণ বাহান্ন শতাংশেরও বেশি বৃদ্ধি করে বায়োচার মাটির স্বাস্থ্যের উন্নতি করেছে। তবে বায়োচারের একক প্রয়োগও তেমন কার্যকর ছিল না। দীর্ঘমেয়াদী বার্ষিক প্রয়োগ ফসলের উৎপাদন, গ্রিনহাউস গ্যাস প্রশমন এবং এসওসি মানে মাটির জৈব কার্বন জব্দকরণের সুবিধাগুলিকে টিকিয়ে রাখে, এমনকি বৃদ্ধিও করে। বিপরীতে একক প্রয়োগের মাধ্যমে সময়ের সাথে সাথে এই সুবিধাগুলো হ্রাস পায়, গবেষকরা লিখছেন। বায়োচার একটা মার্জিত সমাধান বলে মনে হচ্ছে, কিন্তু এর একটা সম্ভাব্য সমস্যাও রয়েছে। মানুষের বর্জ্য ধারণকারী শোষিত বা শোধিত নর্দমা ইতিমধ্যেই কৃষি জমিতে ছড়িয়ে পড়েছে। তবে এর ব্যবহার বিতর্কিত, কারণ এতে মাইক্রোপ্লাস্টিক, বিষাক্ত বর্জ্য এবং চিরকালের জন্য রাসায়নিক থাকতে পারে। আর এই রাসায়নিকগুলি প্রসাধনী, বেকিং সরঞ্জাম, খাদ্য প্যাকেজিং এবং মেঝে পালিশের মতো পণ্যগুলিতে ব্যবহৃত হয় এবং পরিবেশে স্থায়ী থাকার কারণে এগুলিকে তথাকথিত বলা হয়ে থাকে। যাই হোক, গবেষণার পেছনে থাকা বিজ্ঞানীরা যুক্তি দেন যে বায়োচার প্রক্রিয়াটি উৎস থেকে বর্জ্য আলাদা করে এই সমস্যাটি কিন্তু এড়াতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।